আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে বুটিক্স কুইন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, একদম অফার প্রাইসে, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার দ্রুত অর্ডার করে ফেলবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। কোরবানি ঈদের আগে একদম লাস্ট মুহূর্তে স্টক ক্লিয়ারেন্স সেলে দিচ্ছে ভাইয়ারা, ঠিক আছে? এটা হচ্ছে শেড করা আছে, ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে আপনারা হচ্ছে সালোয়ার পাবেন, ওড়না পাবেন। দেখতে পাচ্ছেন ড্রেসটা সুন্দর প্রিন্টেড, সালোয়ারের নিচে প্যানেল করা আছে, আর ওড়নাটা হবে অর্গানজার মধ্যে, সাইডে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 2000 টাকা পড়বে এটার দাম,
2000 টাকা। আচ্ছা, এই সেমটার মধ্যে শুধু কাজের একটু তফাৎ আছে এবং শেডিংটা একটু চেঞ্জ। যেমন এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে লেমন কালার, বডিতে কাজ করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে সেম। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 2000।
2000 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার কি কালার তিনটা?
তিনটা কালার,
তিনটা কালার। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, সাথে স্টোনেরও কাজ আছে এবং এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
2350,
2350। সালোয়ারের নিচে কাজ করা আছে আর ওড়নাটা বড় ওড়না হবে, প্রাইস 2350, তাই না?
2350 কালার আছে,
আচ্ছা, এটা গোল্ডেন কালার আছে, আর একটা হবে খুব সুন্দর গ্রিন কালারের মধ্যে, প্রাইস পড়বে 2350।
2350
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি অর্গানজা?
অর্গানজার মধ্যে,
অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে খুব সুন্দর করে এবং গর্জিয়াস করে কিন্তু কাজ করা ড্রেসটা দেখেন। এই যে বডি সাইজ কত ভাই এটা?
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
38 থেকে 44। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পুরো মাত্র 2200 টাকা,
2200 টাকা। মিররের কাজ খুব সুন্দর করে কিন্তু ওড়নাতেও কাজ করা, প্রাইস সেম অনলি 2200। কালার কি দুইটা না?
2200 টাকা, দুইটা কালার,
এটা গ্রেপ কালার, এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইস একই থাকছে মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনটা চলে যাচ্ছে। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে কি দুইটা, দুইটা গর্জিয়াস করে কাজ করা, পুরোটা হচ্ছে রিয়েল স্টোন আর পার্লের কাজ, অনেক বেশি সুন্দর পুরো ড্রেসে।
দুইটা কালার,
এটার সাথেও সালোয়ার থাকবে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
2500 টাকা,
2500 টাকা। আচ্ছা, এটার কালার দেখাচ্ছি, এটা একটা কালার, আরেকটা হবে মেরুন কালার, প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা।
দুইটা কালার, 2500,
নেক্সট যেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইটার কালার হবে তিনটা। এটা হচ্ছে লিলাক কালারটা, দেখেন কি সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, স্টোন দিয়ে খুব সুন্দর করে কাজ থাকছে, নিচে রাফেল আছে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত ভাই?
2350,
2350। লাক্সারি জর্জেট, সালোয়ারের নিচে কিন্তু কাজ, সালোয়ারের ভিতরে ইনার করা আছে, ওড়নাটা অল ওভার কাজ। এটার কালার দেখাবো, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা রেড ওয়াইন কালার, এটা আছে মাস্টার্ড কালার। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 2350 টাকা।
2350,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কালার কি দুইটা?
দুইটা কালার,
দুইটা কালার। আচ্ছা দেখেন, এটা জাম কালারটা খুব সুন্দর করে গর্জিয়াস করে ড্রেসটা কিন্তু কাজ করা আছে। এই যে নিচে র্যাফেল করা, ব্যাক সাইডেও কাজ আছে, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম পড়ছে ভাইয়া 2500 টাকা।
মাত্র 2500 টাকা,
কালার দেখাবো, জাম কালার আর এটা হচ্ছে লেমন কালার। এই যে দেখেন, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, প্রাইস পড়বে হচ্ছে অনলি 2500 না?
মাত্র 2500 টাকা।
এই যেগুলো কিন্তু সবগুলো রিয়েল স্টোন, 2500-তে।
এই ড্রেসটার কালার হবে টোটাল চারটা। এটা রেড ওয়াইন কালারটা, ওয়াও কি সুন্দর এবং গর্জিয়াস কাজ দেখেন, পুরো ড্রেসে কাজ, ব্যাক সাইডে প্যানেলে কাজ, আর হাতাটা অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। এটার সাথেও সালোয়ার হবে, নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ। প্রাইস কত ভাই এটা?
2350,
2350, 2350-এ পেয়ে যাচ্ছে। এটার কালার দেখাবো, red wine colour, mustard colour, then হচ্ছে মিষ্টি কালার, আর একটা কালার হবে পেঁয়াজ কালার। প্রাইস পড়ছে এটা 2350 টাকা।
2350,
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা ব্ল্যাকের উপর। এটা কিন্তু অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে দেখেন, অল ওভার ড্রেসে। এটা তো স্টোন আর মিররের কাজ করা, ব্যাক সাইডেও সেম। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়ছে 2600 টাকা।
মাত্র 2600 টাকা।
এগুলো কিন্তু একদম অফারে পাচ্ছেন, হ্যাঁ, 2600 টাকা। একটাই কালার?
একটি কালার।
আচ্ছা, একটাই কালার। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে কি তিনটা? এই যা, এটা পেঁয়াজ কালার দেখেন কি সুন্দর কাজ করা, এবং সাথে সেম সালোয়ার সেম ওড়না। আর এটার প্রাইস কত ভাইয়া?
2300 টাকা,
2300 টাকা। সালোয়ারের নিচে কাজটা দেখেন, ফিনিশিংটা দেখেন। আর জামাই সালোয়ার সব একই ম্যাটেরিয়াল, পেঁয়াজ কালার, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 2300 টাকা,
2300 টাকা। আচ্ছা, নেক্সট আরেকটা কালার হবে এইটা, প্রাইস সেম 2300।
2300 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার থাকছে এটার মধ্যে টোটাল তিনটা। এই যে দেখেন তিনটা কালার হবে। এটা একটা সুন্দর কালার আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 2650,
2650 টাকা। ওকে, এটাতেও স্টোন ওয়ার্ক আছে, প্রাইস 2650। সালোয়ারের নিচে কাজ আছে, ওড়নাটা অল ওভার কাজ, সেম প্রাইস 2650 টাকা।
2650 টাকা। কালার আছে টোটাল তিনটা,
ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে কাজ থাকছে, মাত্র 2650। কালার আছে মিন্ট গ্রিন, এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, আর একটা আছে জাম কালার।
জাম কালার, 2650।
প্রাইস থাকবে হচ্ছে 2650। আচ্ছা, নেক্সটটা যদি দেখাই, এটা হচ্ছে আরেকটা চমৎকার ড্রেস আছে, এটা লেমন লেমন টাইপের কালারটা, জাস্ট দেখেন এই যে অনেক বেশি সুন্দর গর্জিয়াস করে কাজ করা থাকছে, পুরোটা ম্যাচিং কাজ, তারপরে স্টোনের কাজ, মিররের কাজও আছে। আর এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 2650 টাকা।
2650 টাকা। এটা কি একটাই কালার?
দুইটা কালার আছে।
আচ্ছা, এটার দুইটা কালার, ওনাটা খুব সুন্দর করে কাজ করা।
আর কি
আর একটা কালার হবে এই যে দেখেন কি সুন্দর একটা ফিরোজা টাইপের কালার, সাথে স্টোন আর মিররের কাজটা দেখছেন কি সুন্দর। প্রাইস পড়বে 2650।
2650। এটা কন্ট্রাস্ট একটা ড্রেস,
এটা বাসন্তীর সাথে আপনার হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, তারপরে স্টোনের কাজ করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
3200 টাকা।
3200 টাকা। সালোয়ার ওড়না কন্ট্রাস্টে 3200 টাকা।
এই যে কন্ট্রাস্ট টাকা, জামের সাথে মাস্টার,
দেন এটা হচ্ছে জামের সাথে খুব সুন্দর একটা, এই যে দেখেন এটা অলিভ টাইপের একটা কালার। প্রাইস কত বলেন ভাইয়া?
3250।
3250। এটা হচ্ছে রানী গোলাপির সাথে সি গ্রিন।
এই যে
এটার প্রাইস কত ভাইয়া?
3250,
3250 টাকা। ওকে, আর এটা আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে কালার কি তিনটা?
তিনটা কালার।
আচ্ছা, হোয়াইটটা দেখেন, সম্পূর্ণটা মিরর আর স্টোনের কাজ করা আছে। এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম
2600 টাকা।
2600 টাকা। আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট আছে, হচ্ছে পেঁয়াজ কালার, আর একটা হবে মাস্টার্ড কালার।
কালার আছে।
প্রাইস পড়ছে এটা 2600 টাকা।
মাত্র 2600 টাকা।
ওকে, নেক্সট হচ্ছে যেটা দেখাবো, এটার মধ্যে কালার কি দুইটা?
দুইটা কালার।
এটা দেখেন, এটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কিন্তু কাজ করা আছে, মিরর আর স্টোন দিয়ে কাজ থাকছে, ব্যাক সাইডে প্যানেলও কাজ, সালোয়ার সাথেই থাকবে। এটার দাম পড়ছে ভাইয়া 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
ওকে, এটা একটা কালার হবে। সো যাই নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা বুটিক্স কুইনে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে। শপ নাম্বার কত ভাইয়া?
4/67।
4/67। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।